মা, ও মা, এদিকে এসো না, দেখো কালকে যেখানে কাঁঠালটি ফেলেছিলাম সেখানে কত বড় একটি কাঁঠালের গাছ হয়েছে।
চম্পা, আমি বাজারে যাব, ঘরে যে রান্নার মতো কোনো বাজার নেই। তুই বাড়িতেই থাক মা, অন্য কোথাও যাস না কিন্তু। আমি বাজার থেকে তোর জন্য চকলেট নিয়ে আসবো।
মা, তুমি বাজার করতে যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে যাও না মা।
না রে চম্পা, তোকে কি করে নিব বল? তুই তো আমার সাথে গেলে কিছু খাবার বায়না ধরবি। আমার কাছে যে বাড়তি টাকা নেই রে মা, তুই গেলেই বলবি ওইটা কিনে দাও সেটা কিনে দাও। আমার কাছে তো এত টাকা নাই রে মা, তুই বাড়িতেই থাক।
ও মা, মা, আমি তোমার কাছে কিচ্ছু খেতে চাইবো না, তুমি শুধু আমাকে একটা চকলেটই কিনে দিও। তবুও তোমার সাথে আমাকে নিয়ে যাও না মা, আমার যে বাড়িতে একা একা থাকতে একদমই ভালো লাগে না।
আমার কাছে যে টাকা আছে সেই টাকা দিয়ে তো ঠিকমতো বাজারই করতে পারবো না রে মা। তুই কিন্তু কোনো কিছু খাবার বায়না করিস না, আমার কাছে এত টাকা নাই। চল এখন, দেরি হয়ে যাচ্ছে। এরপর চম্পা ও তার মা বাজারে চলে যায়। আর চম্পার মা যখন বাজার করছিল তখন চম্পা পাশের দোকানে থাকা কাঁঠালের দিকে তাকিয়েছিল।
ও মা, এই যে দেখো পাশের দোকানে কাঁঠাল বিক্রি করছে, কত সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে, তাই না?
হ্যাঁ রে চম্পা, খুব সুন্দর কাঁঠালের সুগন্ধ বেরিয়েছে। কেন রে মা, কি হয়েছে?
ও মা, তাহলে আমাকে একটা কাঁঠাল কিনে দেবে? দেখো না, ওই কাঁঠালের ঘ্রাণে আমার খুব কাঁঠাল খেতে ইচ্ছে করছে মা, আমার অনেক লোভ লাগছে, ইচ্ছে করছে যদি একটা কাঁঠাল খেতে পারতাম। দাও না মা আমাকে একটা কাঁঠাল কিনে।
চম্পা, এই জন্য তোকে বলেছিলাম আমার সাথে বাজারে না আসতে। আমার কাছে যে এত টাকা নাই রে মা, আর একটা কাঁঠালের দাম তো অনেক টাকা, এত টাকা আমি কোথায় পাবো? এমনিতে বাজারে যে সবজির দাম দেখছি, সবজি তো মনে হয় কিনে নিয়ে যেতে পারবো না।
ও মা, একটা কাঁঠাল কিনে দাও না মা, খুব খেতে ইচ্ছে করছে, দাও না মা একটা কাঁঠাল কিনে।
আচ্ছা ঠিক আছে চল, যদি রামু চাচা বাকিতে একটা কাঁঠাল দেয় তাহলে তোকে আজই কিনে দিব, নয়তো অন্যদিন কিনে দিব রে মা। রামু চাচা, আপনার দোকানের কাঁঠালগুলো খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, কত টাকা করে বিক্রি করছেন চাচা? আমাকে একটা বাকিতে কাঁঠাল দিবেন? আমি আপনাকে দুদিন পরেই টাকা পরিশোধ করে দিব।
আরে শেফা, কাঁঠাল খেতে এসেছিস, তাও আবার বাকিতে? বাকিতে কোনো কাঁঠাল নেই। যদি আমার কাঁঠাল খেতে হয়, একটা কাঁঠালের দাম দুশো টাকা করে দিতে হবে। আগে দুশো টাকা দিয়ে তারপর কাঁঠাল নিয়ে যা। আমার দোকানে বাকিতে কোনো কাঁঠাল নেই।
রামু চাচা, আমার মেয়েটা যে কাঁঠাল খাওয়ার জন্য বায়না ধরেছে, একটা কাঁঠালেই তো, আপনি আমাকে বাকিতে দিন না, আমি দুই থেকে তিন দিন পরেই আপনার বাকি টাকা দিয়ে যাব।
আরে শেফা, এত জ্বালাস না তো, অযথা আমার সময় নষ্ট করছিস। যা অন্য দোকান থেকে নিয়ে যা, আমি বাকিতে কাঁঠাল বিক্রি করি না, টাকা নিয়েই কাঁঠাল নিতে আসবি।
আচ্ছা ঠিক আছে রামু চাচা, একটা কাঁঠালের জন্য আপনি আমাকে কত কথা শোনালেন, অথচ আমার স্বামী বেঁচে থাকতে আপনাদেরকে কত সাহায্য করতেন। দিতে হবে না বাকিতে কাঁঠাল, আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছি।
এরপর শেফা আর তার মেয়ে চম্পাকে নিয়ে সেখান থেকে মন খারাপ করে চলে যায়।
মা, তুমি রান্না করতে তো এখনো অনেক সময় বাকি আছে, আমি ততক্ষণ একটু মিনার সাথে খেলা করে আসি, তাড়াতাড়ি চলে আসবো মা।
চম্পা, তুই না কেবলই বললি তোর অনেক খিদে পেয়েছে, এত খিদে নিয়ে তুই কি করে খেলবি? একটু পরে যাস, এখন যেতে হবে না।
হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি চলে আসবো। আর তুমি মন খারাপ করে বসে আছো? আমি জানি তুমি আমাকে কাঁঠাল কিনে দিতে পারোনি বলে তোমার ভীষণ মন খারাপ হয়েছে। তুমি আর মন খারাপ করো না মা।
খুব বুদ্ধি হয়েছে তাই না? মায়ের মন খারাপও বুঝতে শিখে গেছিস। আচ্ছা রে মা, আমার টাকা হলে আমি তোকে নিশ্চয়ই বড় একটা কাঁঠাল কিনে দিব। যা এবার খেলতে যা, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি।
মিনা, এই মিনা, তুই আজকে মাঠে খেলা করতে যাসনি কেন রে? চল চল, আমরা মাঠে গিয়ে খেলা করব। না রে চম্পা, আমি এখন খেলা করতে যেতে পারবো না। আমাদের বাড়ির পিছনে আমার মা কাঁঠাল পারছে, আমার মা আমাকে সাহায্য করতে যেতে বলেছে। আমি এখন আমার মায়ের কাছে যাব রে। মিনা, তোদের কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছে? হ্যাঁ, আমিও তোর সাথে যাব রে, আমিও তোর সাথে গিয়ে তোর মাকে সাহায্য করব। তাহলে তোর মা যদি আমাকে একটা কাঁঠাল দেয়, তাহলে আমি কাঁঠাল খেতে পারবো। তাহলে তুইও আমার সাথে চল। মা, তোমার কাঁঠাল কাটা কি শেষ হয়ে গেছে? আমাদের কাঁঠাল কি পেকেছে? আমাকে দাও, আমি কাঁঠাল খাবো। মা দেখো, আমি চম্পাকেও সাথে করে নিয়ে এসেছি, চম্পাও কাঁঠাল খাবে। ওকে একটা কাঁঠাল দাও না মা।
আজ আর কাঁঠাল কাটবো না রে মিনা, আর আমাকেও তোর সাহায্য করতে হবে না, চল বাড়ি ফিরে যাই। আর চম্পাকে বলছিস কাঁঠাল দেবার জন্য? কয়েকটা কাঁঠালের দাম কত জানিস? চম্পাকে ফ্রিতে কেন কাঁঠাল দেব?
কাকিমা, তোমাদের কাছে তো কত কাঁঠাল ধরেছে, কত বড় বড় কাঁঠাল। আমাকে ছোট্ট একটা কাঁঠাল দাও না কাকিমা।
চম্পা, তোদের মতন গরিবদের নিয়ে আর পারি না। আমার মেয়েটাকে পটিয়ে চলে এসেছিস কাঁঠাল খেতে, আমি তোকে কাঁঠাল দিতে পারবো না।
আমাদের কাছে তো কত কাঁঠাল ধরেছে মা, তাহলে তুমি চম্পার সাথে এমন ব্যবহার কেন করছো?
ওকে একটা কাঁঠাল দিয়ে দাও না মা, ওরা তো অনেক গরিব, ওরা টাকা কোথায় পাবে কাঁঠাল কিনে খাওয়ার?
আচ্ছা ঠিক আছে মিনা, তুই যেহেতু এত করে বলছিস ওকে কি করে ফিরিয়ে দেই। এই চম্পা, এই যে আমার পাশে রাখা এই কাঁঠালটা রয়েছে, এটা একটু পচে গেছে, এটা থেকে কিছু অংশ ভালো বের হলে সেগুলো বেছে বেছে খেয়ে নিস। নিয়ে যাই, এই কাঁঠাল নিয়ে বাড়ি চলে যা।
আচ্ছা কাকিমা, আমি তাহলে ওই পচা কাঁঠালটাই নিয়ে যাই, ওটা থেকে কিছু ভালো অংশ বের হলে আমি মজা করে খাবো।
এরপর চম্পা সেই পচা কাঁঠালটি নিয়ে বাড়ি চলে যায়।
ও মা, দেখো না, মিনার মা আমাকে এই কাঁঠালটা দিয়েছে। ওদের কাছে জানো অনেক কাঁঠাল ধরেছে, তুমি এটা একটু কেটে দাও তো, এটা থেকে কিছু অংশ ভালো বের হলে আমি খাবো।
চম্পা, সেই কখন থেকে আমি তোর জন্য খাবার নিয়ে বসে আছি, আর তুই এই পচা কাঁঠালটি নিয়ে এসেছিস। মিনার মা তোকে কাঁঠালটা ধরিয়ে দিল আর তুই নিয়ে চলে এলি, এটাই এক্ষুনি ফেলে দে বলছি।
পুরো কাঁঠাল তো আর নষ্ট না মা, কিছু অংশ তো ভালো পাওয়া যাবে। তুমি আমাকে ওই দুই তিনটা রুই দাও, আমি ওইটুকুই খাবো।
চম্পা, এভাবে জেদ করিস না মা, এই পচা কাঁঠাল খেলে তোর পেট খারাপ করবে, পেট ব্যথা হবে, আর অসুস্থ হলে ডাক্তার ইঞ্জেকশন দিবে। যা মা, এক্ষুনি কাঁঠালটা ফেলে দিয়ে আয়। আমার টাকা হলে আমি তোকে একটা ভালো কাঁঠাল কিনে দিব মা।
আচ্ছা মা ঠিক আছে, আমার আবার ডাক্তারের ইনজেকশনের খুব ভয় লাগে, আমি এই পচা কাঁঠাল খেয়ে অসুস্থ হতে চাই না, আমি এক্ষুনি এই কাঁঠালটা ফেলে দিচ্ছি।
এরপর চম্পা তার মায়ের কথা মতো সেই পচা কাঁঠালটি নিয়ে তাদের বাড়ির সামনে পুকুরে ফেলে দেয়।
কি রে চম্পা, এখনো মন খারাপ করে বসে আছিস? আয়, রাত হয়েছে, ঘুমিয়ে যা। আমি তোকে কথা দিচ্ছি, আমি টাকা জোগাড় করে তোকে বড় একটা কাঁঠাল কিনে দিব।
আরে এই পুকুরে এত বড় একটি কাঁঠাল গাছ কোত্থেকে এলো? মা, ও মা, এদিকে এসো না, দেখো না আমাদের পুকুরে কত বড় একটি কাঁঠাল গাছ হয়েছে। কালকে যে পচা কাঁঠালটি ফেলে দিয়েছিলাম সেই কাঁঠাল থেকে মনে হয় বড় একটি গাছ হয়েছে। চম্পা, তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদেরকে এই পচা কাঁঠাল থেকে এত বড় একটি জাদুর কাঁঠাল গাছ হয়েছে। এই কাঁঠাল গাছটি থেকে কখনোই কাঁঠাল শেষ হবে না, তোমরা তোমাদের ইচ্ছে মতো কাঁঠাল খেতে পারবে। আর এই কাঁঠালগুলো বাজারে বিক্রি করলে তোমাদের কষ্টও দূর হয়ে যাবে।
আরে এটা তো দেখছি জাদুর কাঁঠাল গাছ। তোমাকে অনেক ধন্যবাদ, সত্যি আমার মেয়েটার ইচ্ছে তাহলে পূরণ হলো।
আমি অনেক খুশি হয়েছি।
হ্যাঁ মা, এই জাদুর কাঁঠাল গাছটা অনেক ভালো। এখন থেকে তোমাকেও কোনো কষ্ট করতে হবে না। এই কাঁঠালগুলো বিক্রি করে আমরা বাজার থেকে অনেক খাবার কিনে নিয়ে আসতে পারবো। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।